Good morning everyone, Soma's World-এ তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আজ কত দিন পরে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। ব্লগ তখন শেয়ার করা হচ্ছে না, কারণ দুটো দুটো শর্ট ছাড়ছি। এই হচ্ছে তো আমার কাজ। কারণ অনেক কারণ, তোমাদের কোন কারণটা আমি বোঝাবো। বাড়িতে প্রচণ্ড কাজ, এত কাজ যে বলার বাইরে। তাই ভাবলাম সকাল থেকে একটুখানি ক্যামেরাটা ধরে তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো সকালে টিফিন দিচ্ছি বেবি, মানে আমার ছেলেকে, ওকে জেলি টোস্ট করে দিলাম আর একটা লাড্ডু দিয়ে দেবো এই ভেবেছি। আর দুধ টুধ খাওয়াবো, এই চোকস টোকস দিয়ে খাওয়াবো। এই হচ্ছে ওর সকালের খাওয়ার। তো এই কাজ মানে কি বলো তো, উপর নিচ আমার প্রচণ্ড কাজ। এতদিন যারা ছিল তারা এখন চলে গেছে, এখন নতুন মানুষ আসবে, সেখানে থাকবে। তো নতুন মানুষ আসতে গেলে তো অনেক কিছু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে দিতে হবে। সেই জিনিসের ঝামেলা, একটার পর একটা মিস্ত্রি আসছে, একটার পরে একটা ঝামেলা হচ্ছে। ঝামেলা মানে কি বলো তো, মানে সব ফেস করতে হচ্ছে, মানে এইটা লাগবে, ওটা লাগবে, সেটা লাগবে। ওর পাপা থাকছে না, আর সব হেডেকগুলো আমার হচ্ছে। এদিকে সংসার সামলাবো, এদিকে নিজের রান্না বান্না কাটাকুটি, এদিকে আবার ব্লগ। জানো তো যারা যারা ব্লগ করো তারা তারা জানো এডিট করাটা যে কতটা টাফ, যে করে সেই জানে ভাই। আমি মানে <laughs> নাজেহাল হয়ে যাচ্ছি, কেন বলো তো, ওদিকের কাজ সারতে, এই জন্য ব্লগ শেয়ার করা হচ্ছে না। তাই ভাবলাম ছোট্ট করে একটু তোমাদের সাথে কথাটা শেয়ার করি। মাঝে মাঝে তোমাদের সাথে ব্লগ যদি পারি তো আমি শেয়ার করবো। আমি ব্লগ করছি, তুলছি, জানো তো, ফোনে তুলছি, কিন্তু যে তোমাদের এডিট করে যে দেবো সে সময়টা আমি পাচ্ছি না। তাই ভাবলাম আজকে আমি যে করে হোক একটুখানি তোমাদের সাথে কথাগুলো শেয়ার করি, যে আমি এই ব্যস্ততার জন্য আজকে আমি কদিন ধরে ব্লগ শেয়ার করতে পারছি না। তো চলো ছেলেকে দুধ গরম করে দিলাম, আর ও দুধ প্লেন দুধ খেতে চায় না, তাই একটু চোকস দিয়ে আর একটু বর্নভিটা দিয়ে দেবো। বর্নভিটা জানো তো প্যাকেট বড় করে, বড় প্যাকেটগুলো থাকে না, যেটা 500-র প্যাকেট, সেটা এনে রাখি, কিন্তু পিঁপড়ে ধরে আর বর্নভিটা একটু হাওয়া লাগলে না জমে যায়। তাই ওর পাপাকে বলেছি ছোট্ট প্যাকেটগুলো, পাউচ প্যাকেটগুলো পাওয়া যায়, সেটা এনে দেবে। তো দেখো সেটা এনে দিয়েছে, একটুখানি বের করে গেছে, সেটাও শুকিয়ে গেছে। তো কয়েকটা চোকস দিই আর বর্নভিটা দিয়ে ওকে দুধটা খাওয়াই সকালে, এই প্লেন দুধটাই খেয়ে যায়, কারণ শুধু দুধ দিলে খাবে না। আর চিনি দিই না আমি, বর্নভিটাটাতে যে এত মিষ্টি, কিন্তু চিনি দিই না, তাই এই ওর খাওয়ার। আর টিফিনটা ওকে আজকে দেখাইনি, দেখি ও কী বলে। ব্যাগটা সব গুছিয়ে দিলাম, দুধটা খাওয়াবো, উঠে গেছে। ওর পাপা ওকে ব্রাশ করাচ্ছে আর আমি এদিকটা গোছাচ্ছি, ব্যাগটা গুছিয়ে দিচ্ছি। তো চলো অরির সাথে একটু কথা বলবে, আর আমার বাড়িতে কী কী কাজ তোমাদের অল্প হলেও শেয়ার করবো। আজকে মনে হচ্ছে কারেন্টের মিস্ত্রি আসবে, কারেন্টের মিস্ত্রির সাথে কাজ করা আছে, তারপরে বাড়ির কাজ আছে, বাড়ি পরিষ্কার করা আছে, মানে মানে মাথা খারাপের কাজ, সব কিছু দেখতে হচ্ছে, গোছাতে হচ্ছে, মানে বলার নেই, এগুলো করতেই হবে, যেহেতু ওর পাপা বাড়িতে থাকে না। তো চলো ছেলের দুধ খাওয়া হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি, ছেলের ড্রেস ফ্রেস বের করে দিয়েছি। দেখো 7টা বাজতে 10 মিনিট বাকি, ও 7টা বাজতে রেডি হয়ে যাবে, ওর ইউনিফর্ম বের করে দিয়েছি। আর তোমাদের কি খবর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, যারা যারা ব্লগ দেখছো। আর অবশ্যই বলো আমার ব্লগগুলো কারা কারা দেখছো, কেমন লাগছে।
গুড মর্নিং, আমি এখন স্কুলে যাব, আমি রেডি হয়ে গেছি।
আমার দুধ খাওয়া হয়ে গেছে, এক্ষুনি স্কুলে চলে যাব। তোমরা কি স্কুলে যাও? তোমার
অরির কি আজকে মনটা খারাপ?
না।
অরি কি যে কি টিফিন পেয়েছে সেটা কি জানে?
না।
হ্যাঁ, অরিকে তো আমি টিফিন দিইনি আজকে।
ও তাই বুঝি।
হ্যাঁ, অরি আজকে টিফিন ছাড়াই যাবে স্কুলে। রোজ রোজ একটা করে বায়না করে এটা খাবো ওটা খাবো, আজকে মা কিচ্ছু টিফিন দেয়নি, কিচ্ছু টিফিন দেয়নি।
ও গেলে বাবাকে
7টা বাজে তো। টাটা। চলো অরিকে নিয়ে আসতে যাবো, অরি আসুক, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
অরির হাতে কি আছে?
ফুল, অনেক, 1000টা ফুল আছে হাতে। এই দেখো সবাই,
1000টা ফুল। অরি স্কুল থেকে আসে আর 1000টা ফুল নিয়ে আসে,
কিন্তু হাওয়ায় আবার উড়েও যায়।
হাওয়ায় আবার উড়েও যায়। চলো এখন বাড়ির দিকে যাই, কারণ বাড়িতে কাজ হচ্ছে, দেখি কতটা কাজ হয়েছে। কি কাকু বারবার কোথায় যাওয়া হচ্ছে?
না আর কি,
এই বৌদি তো বেরাবে না, তার দোকান আছে না।
এই তো জানি তো, আমি এসবই জানি, কি বলবো আর।
দেখতে পেলে কারেন্টের কাজ হচ্ছে। আমি মিসেসের সাথে একটু কাকুর সাথে একটু কথা বলে নিলাম, এগুলো না করলে তো হবে না, মাঝে মাঝে দেখতে হবে। এবার অরিকেও চান করাতে হবে। আর কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ারই করিনি, সেরকম কিছু রান্না করিনি। চলো উপরে যাই, উপরের কাজগুলো সারি। আর এখানে এই দিকে এই ঘরে কাজ আছে, 3-4টে ঘর আছে, 3-4টে নিচে, 3টে 4টে ঘরে সব কাজ করবে কারেন্টে, অনেকটা সময় লাগবে, সে বিকাল হয়ে যাবে আমি যা দেখছি। এই ঘরের ওই ঘরের সব কাজগুলো বাকি আছে, বাথরুমের কাজ আছে, বাথরুমের কারেন্টের কাজ আছে। চলো এগুলো করুক কাকু, বিকালে কাকুদের সাথে কথা বলবো।
আজকের আমাদের মেনু।
এটা কে খাবে?
এটা
এই তরকারিটা কে খাবে? এটা কিসের তরকারি?
পনিরের, বুঝলো
কে খাবে?
কে খাবে সেটা একটু তো মনে পড়ছে, আবার মনে
এই তরকারিটা তো আমার জন্যই করেছি। আর এই যে শাক দিয়ে যে সবজিটা করেছি সেটা হচ্ছে অরির জন্য করেছি।
হ্যাঁ আমি জানি,
আর এটা হচ্ছে আমরা দিয়ে ডাল করেছি।
আমি জানি এগুলো আমার জন্য।
এই যে আমরা দিয়ে যে ডালটা কেন কালো হলো আমি জানি না, কিন্তু হয়তো হলুদটা পড়েছে নাকি আমড়ার যে কালো কষটা মনে হয় সেটা উঠেছে, তাই না? সেই জন্য কালো হয়েছে।
আর পনিরটা শুধু তো আমার জন্যই করেছি, আর কারোর জন্য করিনি, আমি খেলেই হবে। তো চলো তোমাদের সাথে মেনুটা শেয়ার করে নিলাম। আজকে সবজির তরকারি হয়েছে আর পনিরের তরকারি হয়েছে, ডাল হয়েছে, এই আজকে মেনু। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কী করতে হবে জানো তোমরা সবাই, আর বললাম না নতুন করে, শুধু একটাই কথাই বলছি, অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন আসি, আবার ব্যস্ত জীবনটা তোমাদের কাছে তুলে ধরবো, তার জন্য দেখতে থেকো কি Soma's World, আর পাশে থেকো, সঙ্গে থেকো।